আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা চলে আসলাম একজন বাউল আলামিন ভিখারি। আর উদ্দেশ্যটা হচ্ছে এই যে আবুল সরকারের যে বিষয়টা নিয়ে সারা দেশ তুলপাড় পড়েছে, তো এই বিষয়ে উনি একজন বাউল, তো উনার মুখ থেকে কিছু কথা শুনতাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
উস্তাদ, আসলে এই আবুল সরকারের বিষয়ে যে সারা দেশে তুলপাড় পড়েছে, এই বিষয়ে আপনার মুখ থেকে কিছু শুনতে চাই আর কি।
না, এ বিষয় নিয়ে আমি কি বলবো, আমি সাধারণ একজন ক্ষুদ্রতম শিল্পী, আমার তো কিছু বলার নাই, তবে ও বলার থাকে। বিষয় হলো আমরা পালা ক্ষেত্রে যায় অনেক কিছু বলে থাকি, কিন্তু কথাটা বলতে যায় হয়তো একটু এদিক সেদিক হয়ে গেছে। এটা সমাজের মাঝে, হ্যাঁ, সমাজ এটা মেনে নিচ্ছে না। হয়তো পালা ক্ষেত্রে যায় দেখা যায় যে কথাটা হয়তো আমরা দেখা যায় যে অনেক সময় ভাবে বলে ফেলে, কিন্তু আসলে বলা ঠিক না। এটা একদিকে আমাদেরকে কমা দৃষ্টিতেই দেখা উচিত, এই দেশবাসী কমা দৃষ্টিতেই আমাদেরকে দেখা উচিত, কারণ আমরা সর্বদাই সর্বক্ষণ নবী এবং রাসূল অলি আউলিয়াকে নিয়েই সর্বদাই সর্বক্ষণ এই ভিতরে জজবা হল তর্জমা, আমরা সবসময় আল্লাহ রাসূলের গুণগানেই করি, করতে থাকি। আর আমাদের আল্লাহ রাসূল নবী ছাড়া কোনো উপায় নাই। হ্যাঁ, আমরা এই আমাদের চালানেই এতটুকু।
জি জি জি,
এখন কথা হলো আমাদের যে মহারাজ আবুল সরকার সাহেব যিনি এটা কথাটা বলছেন, উনি ছিলেন জীবের ভূমিকায়, আর ফকির আবুল সরকার ছিলেন এটা পরমের ভূমিকায়। এইখানে ওনার সঙ্গে যুক্তি তর্ক বিতর্কে যায় এই কথাটা বলে ফেলছেন। মানলাম এটা আমাদের ভুল হয়েছে, ভুল দের ঊর্ধ্বে হ্যাঁ মানুষ না, না আমরা ভুল আমরা ভুল করতেই পারি, কিন্তু আমিও সমাজের কাছে সকলের কাছে, হ্যাঁ, আমাদের বর্তমানে যিনি এখন এই দেশের সর্বশ্রেষ্ঠ আছেন, হ্যাঁ, ডক্টর ইউনূস সাহেব, আমাদের বাংলার প্রত্যেকটি ঘরে ঘরে প্রত্যেকটি মানুষের অভিভাবক হিসাবে আছেন।
বাহ, সুন্দর কথা বলেছেন।
উনি যে এই জিনিসটা বিবেক বিবেচনা করেন এবং সমগ্র ভিডিওটা ফুল চার ঘন্টার ভিডিওটা যদি টেনে এটা দেখেন, দেখলে বোঝা যাবে যে এটা কিসের জন্য কিভাবে বলা বলা হয়েছে, কই থেকে আসছে কথাটা, কিভাবে বলছে, এটা যদি একটু দেখে তো ইনশাল্লাহ আমি মনে করি এই জিনিসটা এত উদ্দে আর এত গভীরে যায় না।
কথাটা কোথা থেকে আসছে।
মানুষ মাত্রই ভুল, ভুল হতেই পারে দাদা। হ্যাঁ, যদি এর মধ্যে কোনো ভুল থাকে, আমাদের মাধ্যমে কথায় যদি কোনো ভুল থাকে, বাসায় যদি কোনো ভুল থাকে, এটা প্রশাসন আছে, হ্যাঁ, বাংলাদেশ আইন আছে, এটা আইন মোতাবেক যেটা হওয়ার সেটা হবে। হ্যাঁ, তবে আমি আশা করব এটা অতিরিক্ত না করে
যে আরো যে বাউলেরা আছে পুনরায় পরবর্তীতে যে প্রোগ্রাম করবে, এরা কিভাবে প্রোগ্রাম করবে, এই ধরনের কথা বলবে কিনা এই বিষয়ে কি,
অবশ্যই যদি এই প্রোগ্রাম করে এবং করব এবং করে থাকবে, যেত হ্যাঁ, এটা এই বাংলাদেশ সৃষ্টির থেকে আজও পর্যন্ত আউল বাউলের গান, শাহজালালের দেশ, শাহপরানের দেশ, শাহ আলী বাবার দেশ, সমগ্র অলিয়া উলিয়া বাংলার এই দেশ, ইসলাম প্রচার করছেন তিনশো ষাট আউলিয়া এই পৃথিবীতে এসেছেন। হ্যাঁ, শাহজালাল শাহ বাবা সঙ্গিনী হিসাবে সঙ্গে তিনশো ষাট জন আউলিয়া আসছেন। এর আগেও আরো বারো জন আউলিয়া আসছেন। একজন ঘুমিয়ে আছেন নেত্রকোনা শাহ সুলতান কমিরুদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহি, উনিও ইসলাম এই দেশে নিয়ে আছেন। সকলেই অলিয়া উলিয়া, অলিয়া উলিয়ার দেশ। আমরা জন্মের পর থেকেই গান বাজনা শুনতেছি, গানে মুগ্ধ হয়ে গেছি। আল্লাহর এই প্রেম, নবীর প্রেম আশেক আমরা এই গানের মাধ্যমে প্রকাশ করি, মানুষকে বোঝানোর চেষ্টা করি, নিজেও সংশোধন হওয়ার চেষ্টা চলছে, করতেছি।
মানে আরো যে বাউলেরা আছে এরা যেন এই ধরনের ভুল ত্রুটি আর না করে, এবার
এই ধরনের ভুল, এই এই ধরনের ভুল আমার মনে হয় আমরা হাদিস কোরআন নিয়ে কথা বলবো, এরকম ধরনের কথা আমরা পালাক্ষেত্রে আইসা পড়ে, আমরা যেন এই দিক থেকে খুব সতর্ক থাকি।
সতর্কতা কি।
আমরা গান করব, কিন্তু আমরা যেন এভাবে কথা না বলি।
বাহ বাহ বাহ,
হ্যাঁ, হয়তো এটা পালাক্ষেত্রে আইসা পড়ছে, একটা ভাবে বলা হয়েছে, এখন এটা সমাজের মধ্যে এটা গ্রহণযোগ্য কেউ মেনে নিচ্ছে, কেউ নিচ্ছে না। আর আল্লাহ এবং রাসূলকে নিয়ে যদি কেউ কটূক্তি করে, এটাতে কেউ ছাড়বে না।
না।
এটা পালা ক্ষেত্রে বলা হয়েছে। আপনি চার ঘন্টার ভিডিও টেনে দেখেন, এটা পালা ক্ষেত্রে বলা হয়েছে। আমি ডাইরেক্ট সরাসরি না, এটা পালা ক্ষেত্রে বলা হয়েছে। আমরা ভুল করতে পারি, ভুলের ঊর্ধ্বে না। সকলের কাছে ক্ষমা চাই। আমি বাউল আলামিন ভিখারি, আপনাদের মাধ্যমে হাত জোর করে ক্ষমা চাচ্ছি।
প্রিয় দেশবাসী,
মেহরবানি করে আমাদের দেখে দয়াশীল হন। হ্যাঁ, বাংলার যারা মাথা আছেন অবশ্যই আপনারা এটা বিবেক বিবেচনা করবেন, করে আমাদেরকে আমাদের দিকে একটু দয়া করবেন। আমাদের মহারাজ আবুল সরকার সাহেব যেন নিশ্চিত মুক্তি পায়, ওনাকে মুক্তি করে দিবেন ইনশাল্লাহ। ওনার যদি আইন মোতাবেকে কোনো তার কোনো কিছু করা লাগে, এই কথার অনুসরণে যদি কোনো বিচার কোনো কিছু হয়, ইনশাল্লাহ আপনারা করবেন। ওনার জামিন চাই, ওনার মুক্তি চাই। উনি আসলে এরকম না, ওনার সঙ্গে যারা না চলছেন তারা বুঝবেন না। অত্যন্ত একজন দয়ালু এবং প্রেমিক, আল্লাহ প্রেমিক, নবী প্রেমিক, অত্যন্ত মন উদার মনের মানুষ।
খুব সুন্দর কথা বলেছে ভিখারি আলামিন সরকার, ক্ষমা চাচ্ছে।
আমরা মাপ চাই, আবারও ক্ষমা চাই। আমার যদি কোনো কথায় বার্তায় কোনো জায়গায় কোনো ভুল হয়, ক্ষমা দৃষ্টি সুন্দর দেখবেন।
আর পুনরায় পুনরায় আগামী ভবিষ্যতে যে যেহেতু এটা আউল বাউলের দেশ, এই ধরনের প্রোগ্রাম করার সময় যেন এই বিষয়ে সচেতন থাকে সকলেই।